ওয়েল, আমরা এই সিরিজের তাহলে একেবারে ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে কথা বলা শুরু করতে পারি এবং আজকে থেকে আমরা NumPy শেখা শুরু করব। এবং NumPy জিনিসটা কি সেটা নিয়ে একটু ব্যাকগ্রাউন্ড স্টোরি না বললেই নয়। আপনি পাইথনে নেন আর ওইটারে অপটিমাইজ করতে করতে একেবারে আসমানে তুলালান, তাইলে আপনি NumPyরে পাবেন। That's it. NumPy is almost exactly like Python, just it's way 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 more faster than Python. এবং এই NumPy লাইব্রেরিটা আপনাদের সাথে, আপনারা যদি এই machine learning এর জগতে থাকেন তাহলে এটা থেকে যাবে ভাই। NumPy is like your side chick bro. আপনি কোনো একটা লাইব্রেরিকে ইনস্টল করছেন, আপনি ভাবতেছেন যে যাক ফাইনালি NumPy থেকে আপনার পিসা ছুইটা গেছে, অ্যান্ড হঠাৎ করেই দেখবেন যে কোনো এক চিপা থেকে ওই লাইব্রেরির NumPy উকি মেরা বলতেছে যে হ্যালো, কি অবস্থা, ভালো আছো? এরকম একটা কিছু হবে NumPy এর ক্ষেত্রে। আমরা NumPy এর সাথে আরো অনেক ধরনের জিনিসপাতি ব্যবহার করব, কিন্তু NumPy আমাদের পেছন থেকে জীবনেও ছুটবে না, ল্যাঞ্জা ধরে পড়ে থাকবে আগামী নেক্সট কোনো NumPy এর থেকে ফাস্টার লাইব্রেরি আসার আগ পর্যন্ত। যাই হোক, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel, যেখানে আমি নিজে শিখি এবং আপনাদেরকে শেখাই। আমার একটা ডিসকর্ড সার্ভার আছে, আমি ওই জায়গায় বসে বসে পেঁচাল পারতে পছন্দ করি, আপনারা চাইলে আমার সাথে পেঁচাল পারতে পারেন। অ্যান্ড এই ভিডিও থেকে আমরা NumPy ব্যবহার করা শুরু করতে পারি। আমি এখানে NumPy এর অফিসিয়াল ওয়েবসাইটে আছি এবং আমি চাই আপনারাও যেন এই জিনিসটার অভ্যাস করে ফেলেন, তাই আমি আপনাদেরকে ডকুমেন্টেশনের সাথে একটু পরিচয় করায় দিতে চাই। আপনারা যে কোনো টুলের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারেন এবং এখানে অলমোস্ট সকলভাবে আপনাকে বুঝায় দেওয়া হবে যে NumPy কিভাবে ইউজ করতে হয় এবং ইনস্টল করতে হয়। তো আপনারা ইনস্টলে ক্লিক করতে পারেন, অথবা ডকুমেন্টেশনে ক্লিক করতে পারেন, অথবা লার্নে ক্লিক করতে পারেন, অথবা কমিউনিটিতে ক্লিক করতে পারেন। এই জায়গায় যতগুলা জিনিস আছে সবগুলাই ধরতে গেলে আপনাকে হেল্প করার জন্য, এবং আপনারা এখান থেকে ডকুমেন্টেশনে ক্লিক করলে NumPy এর অফিসিয়াল ডকুমেন্টেশনে ঢুকা পড়বেন এবং একেবারে হারায় যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। সো বিগিনারদের জন্য আপনারা গেটিং স্টার্টেড বাটনে ক্লিক করতে পারেন এবং এখানে আপনারা সব ইউজফুল জিনিসপাতিগুলা যেগুলো সম্পর্কে আপনাদের জানা উচিত NumPy এর ব্যাপারে সেগুলো আপনারা এখানে দেখতে পারেন। এবং আমরা এই ভিডিওতে NumPy এর কিছু বেসিক সম্পর্কে জানার চেষ্টা করব এবং তার আগে আমাদেরকে অবশ্যই NumPy-কে ইনস্টল করে নিতে হবে। এবং আমি গত ভিডিওতে আপনাদেরকে নতুন একটা কন্ডা এনভায়রনমেন্টের ইনস্টলেশন দেখাইছিলাম এবং সাথে সাথে ওইটার ভেতরে আমরা পাইথনকে ইনস্টল করছিলাম। এবং আমি এই ভিডিও থেকেই আমার নিজস্ব এনভায়রনমেন্টের ব্যবহার করা শুরু করব। আপনারা যদি গত ভিডিওটা না দেখে থাকেন অথবা নতুন একটা এনভায়রনমেন্ট কিভাবে তৈরি করতে হয় সেটা সম্পর্কে না জেনে থাকেন, তাহলে ভাই প্লিজ পূর্ববর্তী ভিডিওটা দেখে আসেন অ্যান্ড আপনারা আপনাদের মতো যে কোনো একটা কন্ডা এনভায়রনমেন্টকে সিলেক্ট করে নিতে পারেন। আমি আমার কন্ডা এনভায়রনমেন্টকে সিলেক্ট করে নিলাম এবং আমি একটু টার্মিনালকে ওপেন করব এবং আমার এনভায়রনমেন্টটাকে অ্যাক্টিভেট করে নিব। আমার এনভায়রনমেন্টের নাম হচ্ছে ml_env। Enter press করলাম এবং এন্টার প্রেস করার সাথে সাথে কন্ডা এনভায়রনমেন্ট অ্যাক্টিভেট হয়ে যাবে এবং আমি নামপাইকে ইনস্টল করে নিব কন্ডা ইনস্টল NumPy এর মাধ্যমে এবং এন্টার প্রেস করার সাথে সাথে কাজ শুরু হয়ে গেল। আমার এই এনভায়রনমেন্টে NumPy already install করা আছে, সো খুব সম্ভবত আমি তেমন আপডেটের কিছু দেখতে পারবো না, তাও যা যা আপডেট এখানে হবে সবকিছুই আমাকে লিস্ট আউট করে দেখানো হবে। দেখতেই পারতেছি হয়তোবা ছোটোখাটো কোনো আপডেট আছে। আমি এন্টারে প্রেস করব, একটু ওয়েট করলেই ইনস্টলেশন প্রসেস শেষ এবং আমরা এখন নামপাইকে ব্যবহার করতে পারি। অবশ্যই নতুন একটা জুপিটার নোটবুক ফাইলের তৈরি করে নেবেন এবং সেটাকে ওপেন করার পর কার্নেলটাকে সিলেক্ট করে নিতে হবে। আমি আমার কার্নেলটাকে সিলেক্ট করে নিছি, সেটা হচ্ছে আমাদের ML এনভায়রনমেন্টের কার্নেল। আপনারা নতুন এনভায়রনমেন্ট তৈরি করে প্র্যাকটিসের খাতিরে পুনরায় এই জিনিসটা করতে পারেন। এবং আমরা সবার প্রথমে নামপাইকে ইম্পোর্ট করে আনার মাধ্যমে শুরু করব। যেহেতু NumPy একটা থার্ড পার্টি লাইব্রেরি, সেহেতু অবশ্যই সেটাকে ইম্পোর্ট করে ব্যবহার করতে হবে এবং আমরা ইনস্টল করছি, সেহেতু আমরা এখানে ইম্পোর্ট কিওয়ার্ডটাকে ব্যবহার করতে পারি যে কোনো লাইব্রেরিকে ইম্পোর্ট করে নিয়ে আসার জন্য। এবং এখন আমরা নামপাইয়ের সকল কিছুকে ব্যবহার করতে পারি NumPy dot এর মাধ্যমে। এবং মাঝে মধ্যেই বারবার NumPy লেখাটা একটু রিডান্ডেন্ট এবং ইরিটেটিং হয়ে যেতে পারে, এই কারণে আমরা কোনো একটা লাইব্রেরিকে ইম্পোর্ট করার সাথে সাথে সেটাকে রিনেমও করে নিতে পারি। এটাকে পাইথনের ভাষায় এলিয়াস তৈরি করা বলা হয় এবং এলিয়াস তৈরি করার জন্য আমরা লাইব্রেরির নামের ঠিক পরে অ্যাজ কিওয়ার্ডটাকে ব্যবহার করতে পারি এবং আমরা এখন আমাদের লাইব্রেরিটাকে যে কোনো নামে রিনেম করে নিতে পারি। সবচেয়ে পপুলার নাম নামপাইয়ের জন্য হচ্ছে np এবং আপনারা এটাকে np লিখতে পারেন অথবা ঘাসও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। যে কোনো কিছুতে আপনি নামপাইকে রিনেম করতে পারেন এবং ওই নামেই আপনি নামপাইয়ের সকল জিনিসকে ব্যবহার করতে পারেন। এবং আমি কোর্সেলটাকে রান করে দিব শিফট এন্টারের মাধ্যমে এবং আমাদের NumPy import হয়ে গেছে। এবং আপনারা চাইলে নামপাইয়ের ভার্সনটাকেও চেক করে নিতে পারেন np.__ ভার্সনের মাধ্যমে। এটা কোনো ফাংশন না, এটা জাস্ট একটা অ্যাট্রিবিউট যেটা আমরা NumPy থেকে পাই এবং নামপাইয়ের সকল ধরনের ফাংশন মেথডস ব্যবহার করার জন্য আমরা np dot সিনট্যাক্সটাকে ব্যবহার করব। তারপর আমরা আমাদের প্রয়োজন মাফিক যে কোনো ধরনের টুলসকে ব্যবহার করতে পারি NumPy থেকে। কোর্সালটা রান করার পর আমি ভার্সনটা দেখতে পারতেছি 2.3.3। বর্তমানে একেবারে লেটেস্ট ভার্সন কোনটা ওইটা একটু চেক করে নিই। দেখতে পারতেছি এটা হচ্ছে 2.3.0, যেটা হওয়ার কথা না। আমি ভিউ অল রিলিজেসে একটু চলে যাব দেখার জন্য যে সবকিছু ঠিকঠাক আছে নি ভাই। 2.0 যদি একেবারে লেটেস্ট রিলিজ হয় তাহলে আমি 2.3.3 কই থেকে পাইতেছি? এবং অবশ্যই এটা ঝামেলা করবে। এবং দেখতে পারতেছি 3.4 হচ্ছে লেটেস্ট ভার্সন, 3.3টা 9 সেপ্টেম্বর রিলিজ হয়েছে এবং 15 অক্টোবরে লেটেস্ট ভার্সন রিলিজ হয়েছে 2.3.4। সো কোনো সমস্যা হওয়ার কথা না, আপনারা যতক্ষণ পর্যন্ত 2.3-তে আছেন আমার মনে হয় না তেমন কোনো সমস্যা হবে। এবং NumPy is a very well structured library এবং এখানে সিনট্যাক্স চেঞ্জ খুব কম হয়। সো NumPy অন্য ধরনের থার্ড পার্টি লাইব্রেরির সাথে খুব ইজিলি ইন্টিগ্রেটেড হইতে পারে। সো আমার মনে হয় ওই দিক থেকে আপনাদের কোনো ঝামেলা হবে না। এবং এখন আপনাদের সাথে NumPy নিয়ে আরও একটু কথা বলতে হবে। NumPy-এর আসল ইউজ কেসটা কি? আমি যেমনটা বললাম, NumPy হচ্ছে হেভিলি অপটিমাইজড পাইথনের মতো এবং NumPy-এর মেইন অপটিমাইজেশনটা হয় অ্যারে হ্যান্ডেলিং এর দিক থেকে, বিশেষ করে টু ডাইমেনশনাল অ্যারে। এবং আমরা NumPy-এর ব্যবহারটাই করব এই ধরনের বিশাল বিশাল অ্যারেকে ম্যানিপুলেট করার জন্য এবং সেগুলোর উপরে বিভিন্ন ধরনের কাজ করার জন্য। এক কথায় ডাটা প্রসেসিং এর মূল ভিত্তিটাই হচ্ছে NumPy। তো এই ক্ষেত্রে আমরা এখন একটু জানার চেষ্টা করব আমরা কিভাবে একটা NumPy অ্যারেকে তৈরি করতে পারি। আমি সিম্পল একটা লিস্টকে এখানে নিয়ে নিতে চাই, পাইথন লিস্ট, যেটার নাম দিব আমি অ্যারে, এবং এটার ভেতরে আমি কিছু এলিমেন্টসকে ঢুকায় দিলাম। আমি অ্যারেটাকে একটু দেখার চেষ্টা করব, রান করার সাথে সাথে দেখতে পারবো যে আমাদের অ্যারেটা আউটপুটে শো করতেছে এবং এটাকে আমি খুব সিম্পলি একটা NumPy অ্যারেতে রূপান্তর করতে পারি np.array কমান্ডটার মাধ্যমে। এবং এই অ্যারে মেথডটার ভেতরে আমরা যে কোনো পাইথন লিস্টকে ঢুকায় দিতে পারি এবং ওইটা একটা NumPy অ্যারেতে রূপান্তরিত হয়ে যাবে। তো আমরা যেহেতু একটা নতুন অ্যারেকে তৈরি করছি, সেহেতু আমরা সেই অ্যারেটাকে এখানে ঢুকায় দিলাম এবং এই নতুন NumPy অ্যারেটাকে অবশ্যই আমরা একটা ভ্যারিয়েবলের ভেতরে স্টোর করে দিব। সো আমি এটার নাম দিয়ে দিব n array is equals to np.array, যেটার ভেতরে আমরা আমাদের পাইথন লিস্টটাকে ঢুকে দিছি। এবং আমি যদি n অ্যারেটাকে একটু আউটপুটে দেখি তাহলে দেখতে পারবো এখন এটার আগে অ্যারে লেখাটা চলে আসছে এবং এটাই বোঝায় যে আমাদের এই পাইথন লিস্টটা এখন একটা NumPy অ্যারেতে রূপান্তরিত হয়ে গেছে। এবং সেম কাজটা আমরা যে কোনো 2D অ্যারের ক্ষেত্রেও করতে পারি। সো আমি যদি এখানে একটা অ্যারে নেই, যেটা হবে একটা 2D array, just Python একটা 2D list তৈরি করে নিব এখানে। সো 1 2 3, তারপর কমা দিয়ে আরেকটা লিস্ট 4 5 6 এবং আরেকটা লিস্টকে নিয়ে নিব যেটা হবে 7 8 9। অ্যান্ড আমি আমাদের এই অ্যারে 2Dটাকে একটু দেখার চেষ্টা করব। সিম্পল পাইথনের একটা 2D array আমাদের সামনে আছে এবং এটাকেও আমরা সিম্পলি আমাদের এই NumPy array মেথডের ভেতরে ঢুকাই দিতে পারি। সো আমি এখানে নতুন আরেকটা ভ্যারিয়েবলকে নিব n array 2d নামে, ইকুয়ালস টু দিয়ে np dot array মেথডটাকে ব্যবহার করব এবং এটার ভেতরে আমরা আমাদের 2d লিস্টটাকে ঢুকায় দিব এবং একটু চেক করব সবকিছু ঠিকঠাক আছে কিনা এবং দেখতে পারবো যে হ্যাঁ, এখন আমাদের কাছে একটা NumPy array আছে যেটা আমাদের 2D অ্যারেটাকে কিছুটা সাজানো গোছানো অবস্থাতেও করে দিছে এবং এটা একটা ভালো দিক। NumPy try করে এর ভেতরে থাকা অ্যারেগুলোকে একটু সুন্দরভাবে রিপ্রেজেন্ট করার এবং আমার সবকিছু মিনিমাইজ হয়ে গেছে। ওয়াও! সো যেখানে ছিলাম আমি লিটারালি আমার মাউস নিয়ে প্রচন্ড পরিমাণে ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি, এটা ফালায় দিতে হইব। যাই হোক, ভিডিও যেহেতু করতেছি ওই দিক থেকে রেন্টিং না করি যেখানে ছিলাম NumPy try করে অ্যারেগুলোকে একটু সাজানো গোছানো রাখার, যেন NumPy অ্যারেগুলো একটু ভালোভাবে বোঝা যায়। এবং সিম্পলি আমরা এভাবেই একটা নর্মাল পাইথন লিস্টকে একটা NumPy অ্যারেতে রূপান্তর করতে পারি। এবং আপনাদের মনে হইতে পারে যে ভাই লাভটা কি হইতেছে, এই জায়গায় আমরা জাস্ট একটা অ্যারে থেকে আরেকটা অ্যারেতে যেতেছি, এখানে তো ফার্স্ট কোনো কিছু বুঝতেছি না। ভাই আসবো, আপনারা খুব দ্রুতই বুঝতে পারবেন যে NumPy কেন এতটা জরুরি। অ্যান্ড ওই দিক থেকে NumPy আমাদেরকে একটা খুবই ইউজফুল মেথডকে দেয়, যেই মেথডটা খুব সম্ভবত আপনারা আমার এই সিরিজের পাইথন রিক্যাপের ফর লুপের ভিডিওটাতে দেখছেন এবং সেটার নাম হচ্ছে অ্যারেঞ্জ মেথড। আপনারা রেঞ্জ মেথড নামে একটা জিনিসের কথা জানেন খুব সম্ভবত, যদি আপনারা পাইথনের যথেষ্ট নলেজ রেখে থাকেন। আমরা ফর লুপের ক্ষেত্রে সেটাকে বেশিরভাগ সময় ব্যবহার করি। NumPy ক্ষেত্রে এক্স্যাক্টলি সেম টু সেম মেথডটাই আছে, যেটার নাম হচ্ছে arrange, just range arrange. So আমরা np.arrange নামক একটা মেথডকে ব্যবহার করতে পারি, যেটা আমাদের জন্য একটা NumPy অ্যারেকে কুইক অ্যান্ড ইজি ওয়েতে তৈরি করে দিতে পারে। এবং আমরা এই অ্যারেঞ্জ মেথডের ভেতরে একটা ভ্যালুকে পাস করতে পারি, যেটা হবে 15। এবং একটু দেখি কি হয়। সেলটাকে রান করলাম এবং দেখতে পারতেছি আমাদের কাছে একটা NumPy array তৈরি হয়ে গেল, যেটা হচ্ছে 0 থেকে 14 পর্যন্ত। তো আমরা অ্যারেঞ্জ মেথডের মাধ্যমে একটা NumPy অ্যারেকে পাবো, যেটা বাই ডিফল্ট 0 থেকে শুরু হবে এবং যে ভ্যালুটাকে আমরা এই মেথডের ভেতরে পাস করব তার ঠিক আগ পর্যন্ত ভ্যালু বিশিষ্ট একটা অ্যারেকে রিটার্ন করে দিবে, যেটা exactly same to same range মেথডের মতোই কাজটা করতেছে। এবং এটার কাজ exactly same to same range মেথডের মতোই। আমরা একটা স্টার্টিং ভ্যালুকে দিতে পারি এবং একটা এন্ডিং ভ্যালুকে দিতে পারি, এবং অ্যারেঞ্জ মেথড আমাদের জন্য ওই স্টার্টিং ভ্যালু থেকে এন্ডিং ভ্যালুর আগ পর্যন্ত ভ্যালু বিশিষ্ট একটা NumPy অ্যারেকে রিটার্ন করবে। So by default starting value 0-তে সেট করা থাকে। সো আমরা চাইলে সেটাকে এক্সট্রা ভ্যালু আকারে পাস করতে পারি। এন্ডিং ভ্যালুর ঠিক আগে পাস করতে হয় ওটাকে। যেমন আমি যদি 10 থেকে 15 পর্যন্ত চাই তাহলে আমি পাস করব 10, 15 এবং রান করলাম। রান করার সাথে সাথে আমরা দেখতে পারতেছি 10 থেকে 14 পর্যন্ত ভ্যালু বিশিষ্ট একটা অ্যারে আমাদের কাছে দেওয়া হয়েছে। সো অফকোর্স আপনারা বুঝতেই পারতেছেন যে এন্ডিং ভ্যালুটা এক্সক্লুসিভ হবে, তার মানে আমরা যে এন্ডিং ভ্যালুটা দেব সেটা বাদ পড়ে যাবে এটি। এবং আমরা চাইলে রেঞ্জ মেথডের মতোই এখানে স্টেপ সাইজকেও ডিক্লেয়ার করে দিতে পারি। সো এন্ডিং ভ্যালুর পর আমরা কমা দিয়ে এখানে 1 দিলে কোনো কিছুই হইতে দেখবো না, কিন্তু আমি যদি এখানে 2 দিয়ে দেই তাহলেই দেখতে পারবো যে আমাদের প্রত্যেকটা ভ্যালুর মাঝখানে গ্যাপ হচ্ছে 2। তো এটা হচ্ছে আমাদের স্টেপ সাইজ। আমি যদি এখানে 3 দেই তাহলে প্রত্যেকটা ভ্যালুর মাঝখানে গ্যাপ দেখবো 3 করে। এবং এভাবেই আমরা আমাদের এই অ্যারেঞ্জ মেথডটাকে ব্যবহার করতে পারি quick and easy NumPy array তৈরি করার জন্য। এবং NumPy আমাদেরকে আরও কিছু quick and easy NumPy array তৈরি করার মেথড দেয়। তার ভেতরে একটা হচ্ছে np.zeros মেথডটা, যেটা আমাদেরকে আমাদের মন মোতাবেক এলিমেন্ট বিশিষ্ট একটা NumPy অ্যারেকে দিবে, যেটার ভেতরে প্রত্যেকটা এলিমেন্ট 0 হবে। সো আমি এখানে zeros মেথডের ভেতরে 10কে পাস করতে পারি এবং যদি রান করি তাহলে দেখতে পারবো আমাদের কাছে একটা NumPy array থাকবে যেটার ভেতরে প্রত্যেকটা এলিমেন্ট হচ্ছে 0। এবং যদি গুণে দেখি তাহলে দেখতে পারবো যে এখানে 10টা 0 আছে, 1 2 3 4 5 6 7 8 9 10। আমি গুনলাম কে লেগা ভাই হুদাই, আমি জানি যে এই জায়গায় 10টাই থাকবো, আপনার করে কইতাম আপনারাই গুণা নিতে পারতেন, আমি গুনলাম কে লেগা। যাই হোক, এবং আমি এটাকে যে কোনো সংখ্যা পাস করতে পারি এবং ঠিক ততগুলো এলিমেন্ট বিশিষ্ট একটা NumPy অ্যারেকে আমার কাছে দেওয়া হবে যেটার ভেতরে সবগুলোই হবে 0। আমি 100 পাস করছি এবং 100টা 0 বিশিষ্ট একটা অ্যারে তৈরি হয়ে গেছে। এবং এটার একটা ভালো দিক হচ্ছে যে আমরা চাইলে এটার ভেতরে একটা লিস্টকে পাস করতে পারি বিভিন্ন ডাইমেনশনের সংখ্যা বোঝানোর জন্য। ধরেন আমার একটা 2D array দরকার যেটার ভেতরে 3টা রো থাকবে এবং 4টা কলাম থাকবে। সো আমি এখানে একটা লিস্টকে পাস করব 3টা কলাম কমা 4টা রো বিশিষ্ট। আমি উল্টা বলছি, 3টা রো এবং 4টা কলামের। এবং আমি যদি এখন রান করি তাহলে দেখব আমার জন্য সুন্দর করে একটা 2D array এখানে তৈরি হয়ে গেছে, যেখানে 3টা রো আছে এবং প্রত্যেকটা রোতে 4টা করে এলিমেন্ট আছে। এবং যে শুধু আমি 2D array তৈরি করতে পারি এমন না, কিন্তু আমি চাইলে 3D, 4D, 5D যতগুলা ইচ্ছা ততগুলা ডাইমেনশন সম্পন্ন অ্যারেকে তৈরি করতে পারি, যেটার প্রত্যেকটা ভ্যালু 0 হবে। কিন্তু মেইন জিনিসটা হচ্ছে যে এটা খুবই ফাস্ট কাজ করতে পারে, এটাই দেখানোর লেগে, এছাড়া অন্য কিছু না। যেহেতু আমরা রিয়েল লাইফ ডাটা নিয়ে এখনো কাজ করা শুরু করি নাই, সেহেতু আপনাদেরকে NumPy কতটা ফাস্ট সেটা বোঝানোটা কঠিন। সো এই ক্ষেত্রে জাস্ট আপনাদেরকে ডেমো দিতেছি আমি, এছাড়া অন্য কিছু না। সো আমি চাইলে আরেকটা ডাইমেনশনকে দিতে পারি যেখানে 5টা করে এলিমেন্ট থাকবে। সো আমি রান করলাম, তাহলে দেখতে পারবো যে আমাদের কাছে 3টা 2 ডাইমেনশনাল অ্যারে আছে এবং ওই 2 ডাইমেনশনাল অ্যারেগুলার ভেতরে দেখতে পারবো যে 4টা করে রো আছে এবং প্রতি রোতে 5টা করে ভ্যালু আছে। অ্যান্ড ঠিক সেম টু সেম কাজটা আরেকটা মেথড দিয়েও করা যায়, যে মেথডের নাম হচ্ছে ওয়ান্স। সো np.ones নামক একটা মেথডকে আমি ব্যবহার করতে পারি, যেটা আমাকে একটা ওয়ান বিশিষ্ট NumPy অ্যারেকে ফেরত দিবে এবং আমি যত ভ্যালু এটার ভেতরে পাস করব ঠিক ততগুলা এলিমেন্ট থাকবে ওই অ্যারের ভেতরে। দেখতেই পারতেছেন যে প্রত্যেকটা ভ্যালুই ওয়ান এবং আমাদের কাছে একটা অ্যারে আছে 100টা এলিমেন্ট বিশিষ্ট। আমরা এক্স্যাক্টলি সেম টু সেম জিরোজের মতোই এখানেও একটা লিস্টকে পাস করতে পারি, যে লিস্টের ভেতরে আমরা 2D, 3D, 4D বিভিন্ন অ্যারের সাইজকে ঢোকায় দিতে পারি এবং ওইটা আমাদের জন্য তত ডাইমেনশনাল একটা অ্যারের তৈরি করে দিবে। সো আমি সিম্পলি এখানে একটা লিস্ট পাস করি যেটা হবে 3 by 4 এবং আমি যদি রান করি, আমি জানি না আমার পিসি হঠাৎ করে এমন স্লো হয়ে গেল কেন, আমি জাস্ট একটু রিলোড করে নিব এবং দেখতেই পারতেছেন যে কোন লেভেলের স্লো হয়েছে। আজব ব্যাপার, এত স্লো হওয়ার তো কথা না। এবং আমি জানি না যে রেকর্ড ঠিক মতো হইতেছে কিনা। আশা করি আপনারা এই সকল জিনিসগুলাকে ঠিক মতো বুঝতে পারছেন। আমি এখনো বুঝতেছি না রেকর্ড ঠিক মতো হয়েছে কিনা। আমার যদি আবার এই ভিডিওটা বানাইতে হয় কেমনটা যে লাগবো আমার। যাই হোক, এদিকেই মনোযোগ দেই। যদি কখনো এরকম হয় যে আপনার ভিএস কোড অনেক বেশি স্লো হয়ে গেছে এবং আপনাকে রিলোড করতে হবে, রিলোড করার সাথে সাথে আপনার সকল ভ্যারিয়েবলগুলো হারায় যাবে এবং আপনারা রান অল বাটনে ক্লিক করলে আবারও পুরো নোটবুকটাকে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত রান করতে পারেন। আমি রান অল বাটনে ক্লিক করে দিব এবং আমাদের প্রত্যেকটা সেল রান হয়ে যাবে এবং আমরা দেখতে পারতেছি যে ওয়ান্স মেথডটাও exactly same to same zeros মেথডের মতোই একটা লিস্টকে নিতে পারে এবং সেই লিস্টে থাকা ভ্যালুগুলো ব্যবহার করে আমাদেরকে বিভিন্ন ডাইমেনশনাল অ্যারেকে দিতে পারে। সো আমরা যদি এই লিস্টের ভেতরে তিনটা ভ্যালু দেই তাহলে এটা থ্রি ডাইমেনশনাল অ্যারের একটা শেপ হিসাবে ধরে নেবে NumPy এবং আমাদেরকে ওই ডাইমেনশনের সাইজ অনুযায়ী একটা অ্যারেকে ফেরত দেওয়া হবে। আমি বলবো আপনারা এটা নিয়ে একটু ঘাটাঘাটি করেন, নিজেদের মতো প্র্যাকটিস করেন এবং বুঝার চেষ্টা করেন যে এই ভ্যালুগুলা, রোগুলা কিভাবে নেওয়া হইতেছে। এটার সাথে পরিচয় থাকাটা খুবই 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 জরুরি, কারণ আমরা যখন রিয়েল ডাটা নিয়ে কাজ করব তখন আমরা এই ধরনের বিভিন্ন ডাইমেনশনাল ভ্যালু নিয়ে কাজ করব এবং সেগুলো খুবই কনফিউজিং হইতে পারে এবং ওগুলা নিয়ে কাজ করার সময় কনফিউজ হওয়াটা স্বাভাবিক। আমিও হই এবং আমার মনে হয় একেবারে মোস্ট এক্সপিরিয়েন্সড machine learning ডেভেলপাররাও অথবা ডাটা অ্যানালিস্টরাও এটাতে অনেক বেশি কনফিউজড হয়। তো এই ক্ষেত্রে আপনাদের এটার প্র্যাকটিস থাকাটা জরুরি। আমি হেভিলি রেকমেন্ড করব যে আপনারা এটা নিয়ে অনেক বেশি প্র্যাকটিস করে নেবেন। অ্যান্ড এই ভিডিওর একেবারে শেষ যে জিনিসটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে আরেকটা মেথড এবং মেথডটার নাম হচ্ছে linspace. So np.linspace নামক একটা মেথড আছে। এই মেথডটা almost same to same arange মেথডের মতোই, কিন্তু এটা একটু ডিফারেন্ট। আমি এটার ভেতরে একটা স্টার্টিং অ্যাট্রিবিউটকে পাস করতে পারি এবং একটা স্টপিং অ্যাট্রিবিউটকে পাস করতে পারি। সাথে সাথে আমি এটার ভেতরে নাম নামক আরেকটা অ্যাট্রিবিউটকেও পাস করতে পারি এবং এই তিনটার সাপেক্ষে লিনস্পেস আমাদেরকে একটা NumPy অ্যারেকে রিটার্ন করবে। আমি এখানে স্টার্টিং ভ্যালুকে সেট করে দিই 10, স্টপিং ভ্যালুকে সেট করে দিব 20-তে এবং নামকে সেট করে দিব 5-এ। এবং আমি যদি এখন একটু রান করি তাহলে দেখতে পারবো যে আমাদের কাছে একটা NumPy array আছে যেটার এলিমেন্টের সংখ্যা হচ্ছে 5, 1, 2, 3, 4, 5। এবং আপনারা যদি একটু হিসাব করেন তাহলে দেখবেন যে প্রত্যেকটা ভ্যালুর মাঝখানে গ্যাপ হচ্ছে একেবারে সমান সমান। 12.5 minus 10 is equals to 2.5, 17.5 minus 15 is equals to 2.5, 15 minus 12.5 is equals to 2.5 এবং এইটা অটোমেটিক্যালি ক্যালকুলেটেড হবে। সো লিনস্পেসের কাজ হচ্ছে এটা স্টার্টিং ভ্যালু থেকে একটা স্টপিং ভ্যালু পর্যন্ত অ্যারেকে তৈরি করবে, যেটার প্রত্যেকটা এলিমেন্টের মধ্যবর্তী গ্যাপ সমান হবে এবং আমরা যতগুলা ইচ্ছা ঠিক ততগুলা সমান গ্যাপ বিশিষ্ট এলিমেন্টকে তৈরি করে নিতে পারি। যেমন এখানে আমি 10 দিয়ে দিতে পারি এবং দেখতে পারবো যে আমাদের কাছে 10টা এলিমেন্ট বিশিষ্ট অ্যারে তৈরি হয়ে গেছে, যেখানে প্রত্যেকটা নাম্বারের মধ্যবর্তী gap exactly same to same. এবং আশা করি আপনারা লিনস্পেস জিনিসটা বুঝতে পারছেন। আমরা অ্যারেঞ্জ, জিরোস, ওয়ানস, লিনস্পেস এগুলোকে অনেক বেশি ব্যবহার করতে চাইতেছি, এই কারণেই আপনাদেরকে আমি এই জিনিসগুলো আগে থেকে একটু পরিচয় করায় দিলাম, যেন আপনারা এগুলা নিজেদের মতো করে একটু এক্সপেরিমেন্ট করতে পারেন। সো অবশ্যই এগুলা নিয়ে একটু গুতাগুতি করেন, বিভিন্ন ভ্যালুগুলোকে চেঞ্জ করে দেখেন কেমন ভ্যালু আসে, কেমন হয়। আশা করি আপনারা ওখান থেকে বিভিন্ন ধরনের ইনফরমেশন আরও বেশি পাইতে পারবেন এবং সাথে সাথে আপনাদের একটা গুরুত্বপূর্ণ প্র্যাকটিসও হয়ে যাবে। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ আমার সাবস্ক্রাইব করলে ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে।